বিছানাতেই খাওয়া আর ঘুম। প্রচুর টাকা পয়সার মালিক হতে তিন অভ্যেস শুধরে নিন। সনাতন হিন্দু ধর্মে বিভিন্ন নিয়মের বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্র হোক বা বাস্তুশাস্ত্র, সব মিলিয়ে কিছু অভ্যাস রয়েছে যা পরিবারের উন্নতি ও সমৃদ্ধির সঙ্গে জড়িত। বাস্তুশাস্ত্রে এমন কিছু অভ্যেসের কথা বলা হয়েছে যেগুলি নারী পুরুষ উভয়েরই রাতে ঘুমানোর আগে ভুলেও করা উচিত নয়, কারণ এই অভ্যাসগুলোকে বাস্তুশাস্ত্রে ভালো মনে করা হয় না। ঘুমানোর আগে এই কাজগুলি করলে দেবী লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হতে পারেন ও আপনাকে অর্থ সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে। কোন কোন বাজে অভ্যেসগুলি আজ থেকেই ত্যাগ করবেন তা জেনে নিন। বালিশের কাছে জলের বোতল রাখা। অনেকেই রাতে বালিশে জলের বোতল রেখে ঘুমান, যাতে তৃষ্ণা পেলে সঙ্গে সঙ্গে জল পান করতে পারেন। কিন্তু এই অভ্যাসটিকে বাস্তুশাস্ত্রে অশুভ বলে ধরা হয়েছে। বিশ্বাস করা হয় মাথায় জলের বোতল রেখে ঘুমালে চন্দ্রদোষ হয়, সেই সঙ্গে নেতিবাচকতাও বাড়ে। তাই আপনিও যদি এটি করেন তবে আজই এই অভ্যাসটি ত্যাগ করুন। বিছানা থেকে কিছু দূরত্বে টেবিল ইত্যাদির ওপর জলের বোতল রাখতে পারেন। বিছানায় কখনো খাবার খাবেন না। বিছানায় ভোজন শাস্ত্রে নিষিদ্ধ বলে বিবেচিত হয়েছে, কিন্তু তা সত্ত্বেও অনেকেই বিছানায় বসে খাবার খেয়ে থাকেন। শুধু তাই নয়, এরপর তারা একই ঘরে এঁটো বাসনপত্র রেখে বিছানা পরিষ্কার না করেই ঘুমাতে যায়। আপনার এই অভ্যাস ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে, কারণ এতে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। কারণ যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার যত্ন নেওয়া হয় না, সেখানে দেবী লক্ষ্মী বাস করেন না। এর পাশাপাশি এঁটো বিছানায় ঘুমানো রাতে দুঃস্বপ্ন দেয়। এসব জিনিস বালিশের নিচে রাখবেন না। রাতে ঘুমানোর আগে কখনোই পার্স, ঘড়ি, খবরের কাগজ, বই বা ইলেকট্রনিক্স সংক্রান্ত যন্ত্রপাতি বালিশের নিচে রাখবেন না। বাস্তুশাস্ত্রে এই ধরনের অভ্যাসকে ভুল বলা হয়েছে। তাতে শুধু ঘুমকে প্রভাবিত করে তাই নয়, এতে বাড়ির সুখ ও সমৃদ্ধিও প্রভাবিত করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।